সে আমাকে কেন বললো?
জুলাই জুলাই
তাকে সরি বলতে হবে, নেভার, তাকে সরি বলতে হবে।
আপনি আপনার সময় লিখে রাখেন।
জুলাই আপনি আমার ফ্লোরের সময় কথা বলেছেন।
সমমনা বিএনপি নেতা মানে, সমমনা বিএনপি নেতা মানে কি?
আপনি, হ্যাঁ, আপনি তো সম্ভাবনা
আচ্ছা, এই উত্তরটা
এগুলো বলার জন্য আসছেন টকশোতে?
বিএনপি নেত্রী।
রাশেদ ভাই,
আপনি
এনসিপির যতটুকু সম্ভাবনা ছিল, আপনারা গিয়ে টেলিভিশনের লাইসেন্স নিচ্ছেন, আপনারা গিয়ে
আপনার যার যার সময়ে বক্তব্য দেন, না হলে আমি শোটা কন্টিনিউ করতে পারবো না।
আপনার
সাংবাদিক পত্রিকা অফিস দখল করছেন, আপনি জনগণের দখল করেছেন কেন বলেন?
যোগ্যতা বলেন না শুনি, আপনার একটু যোগ্যতা। আপনার এনসিপি কে দোষারোপ করা ছাড়া আপনার
জয়নাল আবেদিন শিশির, রাশেদ খান।
আমার যোগ্যতা কি জানেন না?
বিশেষ কোনো যোগ্যতা দেখান, একটা যোগ্যতা দেখান যেটা না আপনার শুতে।
এই রাশেদ খানের জন্ম না হলে আপনার এনসিপির জন্ম হইতো না। আরে টেলিভিশনের লাইসেন্স নাই, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, তাদের সাথে আমাকে বসান কেন?
এবং এদের কোনো ক্লাস নাই, এরা সব টকশোতে যায় ভাইরাল হওয়ার জন্য।
আপনি ভালো মানুষ কেন বসাতেন? কথা বলতে জানে না, উল্টা পাল্টা ব্লেমিং করে বিএনপি বিএনপি বিএনপি, সমমনা বিএনপি মানে কি?
আপনি আমাকে প্রশ্ন করলেন, আমি উত্তর দিচ্ছি, আমি তার ফ্লোরের সময় কথা বলি নাই, শুধু ছিল।
হ্যাঁ,
আর এই যে প্রোগ্রামটা আমরা একদম ঘোষণা দিয়ে বলেছি আমরা এই প্রোগ্রামে থাকবো না, এবং এটা এমন কোনো
আচ্ছা, এখানে যে আমাদের তরুণ দুজন উপদেষ্টাও থাকলেন না, তারা তো অন্তর্বর্তীকালীন সরকারের অংশ।
না, তার দুজন উপদেষ্টা ছিল, আপনি মনে হয় খেয়াল করেন নাই। হ্যাঁ, উপদেষ্টা ছিল।
তাই আমি তো নিউজ দেখেছি যে ওনারা ছিলেন না,
এরা হচ্ছে আহতদের ফ্যামিলিকে এবং শহীদের ফ্যামিলিকে মঞ্চে বসিয়ে নিজেরা নিচে মঞ্চে আসন গ্রহণ করছেন, বরং ওনারা অনেক মহানুভবতার পরিচয় দিয়েছেন,
মঞ্চে ছিলেন না তারা। ওকে,
না না, মঞ্চে এটা ভুল তথ্য। আমি যেহেতু ছিলাম আমি একটু অ্যাড করি।
নিজের আসন ছেড়ে দিয়েছেন।
হুম হুম,
আর আপনার
যারা না
প্লিজ বলেন।
সময় আসলে অ্যাড করেন একটু, আপনার সময়
না, ভুল চলে যাচ্ছে,
না না, এটা শেষ হোক।
আসলে একটু অ্যাড করেন,
না ভুল চলে যাচ্ছে তো
হ্যাঁ,
একটু একটু আপনি আপনি
ভুল এত আপনি যত সময় বলবেন ভুলের উপর বলবেন, এই জন্য আমি সঠিক কারেকশন দিয়ে দিচ্ছি, কারেকশন করে দিই আপনার জন্য তো ভালো।
না, এই জায়গাটা একটুখানি ঠিক তথ্যটা শুনে উনি ছিলেন তো?
তারা প্রোগ্রামে ছিলেন।
তারা দুজন উপদেষ্টা মঞ্চে মূলত প্রধান উপদেষ্টা, ঐক্যমত কমিশনের সদস্যবৃন্দ এবং যারা আসলে গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, মানে রাজনৈতিক দলে তারা ছিলেন।
হ্যাঁ,
আর উপদেষ্টারা তাদের জন্য অতিথিদের আলাদা আসন ছিল, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা উপস্থিত হয়েছিলেন অল্প সময়ের জন্য, অল্প সময়ের জন্য।
ছিলেন, তারপরে হ্যাঁ, তারপরে চলে গেছেন।
প্রধান উপদেষ্টা যখন আসেন, জাস্ট মঞ্চে যখন বসেন, তখন আবার তারা বিদায় নেন, কি কারণে আমি জানি না, বাট তারা উপস্থিত হয়েছিলেন।
হ্যাঁ, ওকে ওকে, দুইটাই হাফ হাফ। ওকে, ঠিক আছে, জি বলেন।
প্রথমত হচ্ছে আমি আপনার বলি, উনি যে জিনিসটা বললেন, উনি সবসময় এভাবে বলেন যে এনসিপি বা ওই দুজন উপদেষ্টা মানে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে খারাপ লোক, আর উনি আর বাকি সব উপস্থাপক মানে উপদেষ্টারা আর রাজনীতিবিদরা হচ্ছে ফেরেস্তা, এবং উনি নিজেও ফেরেস্তা, এটা ওনার সবসময় বলা থাকে।
আমি মিথ্যা বলি না, আপনি জিজ্ঞেস করেন।